রক্ত দিয়ে কে নাও অসন সেই খোদার নিতে কোন অবতারের নিতে কেউ পারবে না ধর্মের তুমি তেজা সবুদের ছায়া পড়া সুন্দর সুফল্লাপুরি pati লক্ষ্য শহীদ কাজী হেটেছে জীবনবাদী গড়েছে সাথে এই মাটি সার বাংলাদেশ সবার বাংলাদেশ সবার বাংলাদেশ সবার প্রাণ পূর্ণ আমি সবার চাইতে বাংলাদেশ তোমার বাংলাদেশি তোমার জন্যে আমি জীবন দিয়েছি বলব চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে কাতার ভিড়তে সিরা ঢাকা সদা রাখো সবে সকল মির্জাপুর বিদেশি গোলাম চক্র ঢুকতে তাদের আজ হবে সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তো দান জানন সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি দোরবান santo মাটির

পূর্ণ পূর্ণ আমি সবার চাইতে তুমি পাগলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবানি সাদাও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলে তো তবে কেন সংখ্যা কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি হতে দেখাও তুমি যাতে বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দান সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি তোর বান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 ইঞ্চি